যে জন্মদিন জিনিসটা কি, এটা একটা শহুরে কালচার সত্যি কথা বলতে গেলে। আমাদের বাড়িতে কি হতো, এক বাটি পায়েস মারা করে দিলেন, আমরা সেটা খেলাম, জন্মদিন হয়ে গেল। আর এরা যারা আছে আরো দূরে, শহরের থেকে দূরে, গ্রামের থেকেও দূরে বলতে গেলে, তাদেরকে জন্মদিনের কোনো কনসেপ্টই নেই। তাহলে তারা যে আমাদের মাধ্যমে একটা জিনিস জানতে পারলো, জন্মদিনে যে কেক কাটা হয়, সবাই জড়ো হয়, একটা গিফট দেওয়া হয়, প্লাস এই যে আমাদের পায়েস খাওয়াটা প্রচলন রয়েছে, সেগুলোর মধ্যে ইনক্লুড করে যতটা সম্ভব ওদের একটা ভালো ফিল দেওয়া যায়। কারণ ওরা তো ইন্ডিভিজুয়াল জন্মদিন পাবে না, অন্য কারো জন্মদিনে অংশগ্রহণ করে যেন ওরা সে ফিলটা পায়। না, আমরা তো নিজেদের ছেলেদের জন্য কিনি জন্মদিনে, আর জামা নতুন কেনাই হয়, যে কেক কাটবে, নতুন জামা কাপড় পরে কেকটা কাটবে, কিন্তু সঙ্গে যারা থাকবেন তারাও যেন নতুনটা পরে, যাতে এই প্রান্তিক ছেলেমেয়েরা একটু ভালো একদিন খাওয়া, একটু ভালো কিছু পাওয়া, এই আনন্দটুকু পায়। বললেন যে আমরা তো খুব একটা চেঞ্জ আনতে পারবো না, কিন্তু আমরা পরবর্তী প্রজন্মের মধ্যে যে সব মানুষের জন্যই সমান অধিকার রয়েছে সেই বোধটুকু জাগানো, সেটুকু যদি আমরা করতে পারি, সেটাই আমাদের কাছে একটা খুব বড় একটা অবদান বলে মনে হবে। মল্লভূম প্রয়াসকে আমরা আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি যে এত বড় একটা উদ্যোগ তারা প্রতি বছর বিভিন্ন ব্যক্তির সাথে যতটা সম্ভব, যতটা প্রান্তিক জায়গায় পৌঁছে করা সম্ভব ওনারা করেছেন, এবং তার আজকে আমরা উদাহরণ দেখলাম, আমরা নিজেরা আজ তার একটা প্রত্যক্ষদর্শী। এটুকুই বলবো। এবং আপনাদের সংগঠনের আরো যেন দীর্ঘজীবী হয়, আরো বড় হয় এবং ভবিষ্যতে আরো বড় বড় যেন কাজ করতে পারে, সেই আশা জানিয়ে আপনি সকলকে আমি আমার নমস্কার জানাচ্ছি। অনেক অনেক ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য এবং আপনাদের পাশে পাওয়ার জন্য।